ওসমান হাদির মৃত্যুর পর তার পরিবার যে চরম দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে তা দেখে অনেকে আবেগাপ্লুত হয়ে পড়েছেন। পরিবারের কান্না, মায়ের আহাজারি আর স্বজনদের অসহায় অবস্থার ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় নানা আলোচনা। ঠিক সেই সময়ে নতুন করে আলোচনা আসে একটি খবর, হাদির পরিবারের পাশে দাঁড়িয়েছেন চিত্রনায়ক dipjol। বলা হচ্ছে, মানবিক দিক বিবেচনা করে তিনি হাদির পরিবারের জন্য পাঁচ কোটি টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই খবরে অনেকে স্বস্তি প্রকাশ করেছেন। কেউ কেউ আবার বলছে, এটা হলে পরিবারটির ভবিষ্যৎ নিয়ে কিছুটা হলেও নিশ্চয়তা আসবে। বিশেষ করে মা ও পরিবারের নারীদের কান্নার দৃশ্য দেখে dipjol নাকি ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়েন। তবে এখনও পর্যন্ত অনুদানের বিষয়ে আনুষ্ঠানিক কোনো লিখিত ঘোষণা সামনে আসেনি। তাই এই খবর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, এমন দুঃসময়ে গুজব নয়, পরিষ্কার সত্য জানানোই সবচেয়ে জরুরি। আমরা আশা করি সত্য যাই হোক, হাদির পরিবার মানবিক সহানুভূতি আর প্রয়োজনীয়তা সহায়তা পাবে। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন।